Hello students, welcome back to WBGSC. আজকে আমরা ক্লাস 8-এর RayAndMartin প্রশ্ন বিচিত্রার ইংরেজি ভাগের 2 নম্বর স্কুলটা করব, যেটা তোমাদের 56 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এখানে যে বইয়ের প্যাসেজটা দেওয়া রয়েছে সেটা হলো দি উইন্ড ক্যাপ। তোমরা উইন্ড ক্যাপ প্যাসেজটা ভালো করে পড়ে নেবে, তারপর প্রশ্ন উত্তরগুলো দেখবে। প্রথম কোশ্চেন তোমাদের ট্রু ফলস করতে বলেছে। John was given a unique cap. জনকে একটা বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন টুপি দেওয়া হয়েছিল, এটা ট্রু হবে। The fairy man was thankful, এটাও ট্রু হবে, কারণ পরি মানুষটি বা মায়াবী মানুষটি তার প্রতি কৃতজ্ঞ ছিল, তার জন্যই তাকে টুপি দিয়েছিল। Only John would be able to take off the cap, এটা ফলস হবে, কারণ নো হিউম্যান হ্যান্ড এখানে বলা আছে যে কোনো মানুষের হাত এখানে খুলতে পারবে না। No one desire a wind cap, যে কেউ একটা হাওয়া ভরা টুপি চায় না, এটাও ফলস হবে, কারণ এভরি এখানে বলা আছে যে a kind of sailor most desire a cap, a kind of cap the kind sailor most desire, এই কথাটা তোমরা দেখতে পাবে যে সমস্ত নাবিকেরা যে ধরনের টুপিটা চায়। No one the cap was given for John's good work, এটা ট্রু হবে যে জনের ভালো কাজ করার জন্য বা জন তাকে বাঁচানোর জন্য তাকে টুপিটা দিয়েছিল। The cap had strips, টুপিটায় দাগ ছিল, ডোরাকাটা দাগ ছিল, এটা ট্রু হবে। এবার দেখো অ্যান্সার the following কোশ্চেন্সে কী বলেছে, Why was John given a wind cap, কেন জনকে একটা হাওয়া ভরা টুপি দেওয়া হয়েছিল? John was given a wind cap as a reward because he had put the fairy man on his head like a hat to keep him safe. জনকে হাওয়া ভরা টুপি দেওয়া হয়েছিল তার পুরস্কার হিসেবে, কারণ সে পরি মানুষটিকে একটি টুপি হিসেবে মাথায় রেখেছিল যাতে নিরাপদে রাখা যায়। ইন রিটার্ন, পরিবর্তে, the fairy man gifted him a sailor's cap full of wind which was highly desired by sailor. However, he warned John that no human hand would ever be able to take it off. যে পরিমানুষটি তার পরিবর্তে তাকে কী দিয়েছিল, যে সব থেকে কাঙ্ক্ষিত একটি হাওয়া ভরা টুপি দিয়েছিল এবং বলেছিল যে কোনো মানুষের হাত এটা খুলতে পারবে না। What was the warning to John by his mother? তার মায়ের তার দেওয়া সতর্কতা বার্তা কী ছিল? John's mother warned him that no good will come from the wind cap she was concerned that it might bring trouble rather than fortune. যে জনের মা তাকে সতর্ক করেছিলেন যে হাওয়া ভরা টুপি থেকে কোনো ভালো ফল আসবে না, তিনি আশঙ্কা করেছিলেন যে এটা সৌভাগ্যের পরিবর্তে বিপদ ডেকে আনবে। However, John ignored her warning and all eagerly set off for his first sea voyage wearing the cap. তবে জনের মা জন তার মায়ের সতর্কতা উপেক্ষা না করে আনন্দের সঙ্গে টুপিটা পরে তার প্রথম সমুদ্রযাত্রার জন্য বেরিয়ে পড়েছিল। এবার গ্রামার ভোকাবুলারি দেখো। Fill in the blanks with present continuous tense, past continuous tense, future continuous or future perfect tense of the verb in the brackets. যে ব্র্যাকেটের মধ্যে তোমাদেরকে প্রেজেন্ট কন্টিনিউয়াস অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস অথবা ফিউচার কন্টিনিউয়াস অথবা ফিউচার পারফেক্ট টেন্সের ফর্মটা লিখতে হবে। Father will have reached Mumbai by 7 o'clock tomorrow. বাবা আগামীকাল সকাল 7টার মধ্যে মুম্বাইয়ে পৌঁছে যাবেন। এটা পাস্ট টেন্স, ফিউচার পারফেক্ট টেন্সে আছে। My uncle will be visiting next month, future continuous টেন্সে আছে, will be visiting, আমার কাকা আগামী মাসে আমাদের দেখতে আসবেন। তা we had been waiting for 2 hours before father entered our room, এটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। The baby is ill, she has been crying for 20 minutes, present perfect continuous tense হবে যে শিশুটি অসুস্থ এবং সে 20 মিনিট ধরে কাঁদছে। এবার Prefix-Suffix তোমাদের লাগাতে হবে। দেখো, you should not discourage your friends in problem, তুমি তোমার বন্ধুকে সমস্যার সময় নিরুৎসাহিত করা উচিত নয়। Our journey was uncomfortable, আমাদের যাত্রা অস্বস্তিকর ছিল। All of his demands are unreasonable, তার সমস্ত দাবি অযৌক্তিক। এটা প্রত্যেকটায় আমরা প্রেফিক্স লাগিয়েছি, সাফিক্স একটাও হয়নি। তারপরে দেখো চারের দাগে দেখো, fill in the blanks with adjective given in the brackets in their proper degree. তো প্রপার ডিগ্রি দেখো, এখানে সোহম is দা যেহেতু আছে আর এখানে কিউট কথাটা ছিল, তো এখানে কিউটেস্ট হবে। দা থাকলে তোমরা জানো সুপারলেটিভ ডিগ্রি হয়। তারপর এখানে দেখো, Ankan is naughtier than Debashis, তুলনা করা হয়েছে comparative degree, Ankan is naughtier, এখানে not is than আছে তার জন্য ইয়ার যোগ করা হয়েছে, নটিয়ার, নটি থেকে naughtier. Nobody is as cool as Farhan, এটা পজিটিভ ডিগ্রি, যেহেতু দুপাশে অ্যাজ আছে তাই যেখানে যে অ্যাডজেক্টিভটা ছিল ওটাই বসে যাবে। এবার রাইটিং স্কিলটা দেখো, রাইটিং স্কিলটা আমরা পড়িয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। এখানে বলেছে write a story using the following hints. তো হিন্টসগুলো কী আছে দেখি। Two friends passing through a forest, দুজন বন্ধু বনের পাশ দিয়ে যাচ্ছিল। A bear appeared in front of them, একটা ভাল্লুক তাদের সামনে এসে পড়েছিল। They got afraid, তারা ভয় পেয়েছিল। One climbed up a tree, one climbed up a tree, একজন গাছে উঠে পড়েছিল। The other one unable, অন্যজন পারেনি। হেল্পলেস, অসহায় বোধ করছিল। হ্যাড অ্যান আইডিয়া, একটা পরিকল্পনা মাথায় এলো। Lay down like a dead body, মৃত দেহের মতন পাশে শুয়েছিল। বিয়ার কেম, ভাল্লুক এসেছিল। Throughout the day the boy to be dead, thought the boy the to be dead, ভেবেছিল যে বালকটা মারা গেছে। ওয়েন্ট অ্যাওয়ে, চলে গিয়েছিল। বোথ সেভ, দুজনেই বেঁচে গিয়েছিল। তো এইখানে দেখো আমরা এটা লিখে দিয়েছি, ভালো করে দেখো, আমি পড়িয়ে দিচ্ছি। The clever and the selfish friend, চালাক এবং স্বার্থপর বন্ধু। ওয়ান্স আপন এ টাইম, একদা এক সময়, two friends were passing through a dense tree, দুজন বন্ধু একটা গভীর বনে বা গভীর জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল। অ্যাজ they walked, যখন তারা হাঁটছিল, দে চ্যাটেড হ্যাপিলি, তারা খুশিতে কথা বলছিল। Unaware of the danger that lay ahead, এটা সম্বন্ধে অবগত না হয়ে যে সামনে বিপদ আছে। Suddenly a huge bear appeared, হঠাৎ করে একটা বিশাল বড় ভাল্লুক প্রকাশ মানে বেরিয়ে এলো। ইন ফ্রন্ট অফ দেম, তাদের সামনে। Both friends were terrified, দুজনেই কী হলো? প্রচুর ভয় পেয়ে গেল। ওয়ান অফ দেম, তাদের মধ্যে একজন, who knew how to climb tree, যে জানে কীভাবে গাছে চড়তে হয়, quickly climbed up a nearby tree to save himself, তাড়াতাড়ি করে কী করেছিল? কাছে একটা যে গাছে উঠে পড়েছিল তাকে বাঁচানোর জন্য। However, the other friend did not know, যাই হোক অন্য বন্ধু জানে না কীভাবে গাছে উঠতে হয়, টু ক্লাইম্ব, কীভাবে গাছে উঠতে হয়, অ্যান্ড ওয়াজ লেফট হেল্পলেস, এবং সে নিজেকে অসহায় অনুভব করছিল, নিরুপায় বোধ করছিল। He thought quickly, সে তাড়াতাড়ি করে ভেবে ফেললো, অ্যান্ড লে ডাউন, এবং শুয়ে পড়লো, অন the ground, মাটিতে, প্রিটেন্ডিং টু বি ডেড, মৃত ব্যক্তি হিসেবে বা মৃত ব্যক্তির ভান করে। The bear came close to him, ভালুকটা তার পাশে এলো, স্নিফড his body, তার দেহটাকে শুঙলো, অ্যান্ড থট, এবং ভাবলো, হি ওয়াজ লাইফলেস, সে জীবন্ত নয়। Since bear do not eat dead body, যেহেতু ভাল্লুকেরা মৃতদেহ খায় না, ইট লস্ট ইন্টারেস্ট, সে তার উৎসুকটা হারালো, অ্যান্ড স্লোলি ওয়াকড এবং ধীরে ধীরে চলে গেল। When the bears was gone, যখন ভালুকটা চলে গেল, the friend on the tree climbed down and asked, কী করলো? যে বন্ধুটা উপরে উঠেছিল সে নেমে এলো এবং জিজ্ঞাসা করলো, "What did the bear whisper in your ear?" তোমার কানের কাছে বেয়ার বা বিয়ার মানে ভাল্লুকটা কি হুইসপার করছিল বা কি বিড়বিড় করে বলছিল? The boy replied, ছেলেটি উত্তর দিল, "It advised me never trust a friend who leaves you in danger." এটা আমাকে উপদেশ দিয়ে গেছে যে কোনো বন্ধুকে, সেই রকম কোনো বন্ধুকে বিশ্বাস করো না যে বিপদের সময় ছেড়ে চলে যায়। এবার দেখো, এখানে মোরালটা আছে। Moral: a true friend always stays by your side in times of trouble, যে একজন সত্যিকারের বন্ধু তোমার সবসময় তোমার সঙ্গে থাকবে সমস্যার সময়, ঠিক আছে? এবারে যদি কারোর বাংলা মানেটা তবুও দরকার হয়, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। আমি এখানটায় এই তোমাদের যে প্রশ্ন বিচিত্রার যে প্লে লিস্টটা দিয়ে রাখছি, ইংরেজি সলিউশন প্লে লিস্টটা দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো প্লে লিস্টটা। আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.